আপনার মোবাইল যদি স্লো হয়ে থাকে, আপনি আজকে আমার ভাইয়ের ভিডিওটা দেখেন, দেখেন একদম চুটকিতে আপনার মোবাইল ফাস্ট চলবে। যে কিভাবে ফাস্ট করবেন আমি আপনাদের দেখাই দেবো। দেখেন এটা আমার বন্ধুর মোবাইল, আমার বন্ধু আমাকে বলছে যে বন্ধু আমার মোবাইলটা একদম স্লো হয়ে গেছে, কিভাবে ফাস্ট করতে পারবো। তো আমার বন্ধুর মোবাইলটা আমি নিচে নিয়ে আপনাদের আমি দেখাই দেবো যে কিভাবে ফাস্ট করতে হয়, যে স্লো মোবাইল কিভাবে ফাস্ট করতে হয়। দেখেন আমার কাছে একটা আমার কাছে আমি একটা সেটিং ওপেন করেছি। ওপেন করার পরে এডিশনাল সেটিং এখানে ক্লিক করবেন, স্ক্রল ডাউন করে এখানে দেখেন ডেভেলপার অপশন, এখানে কিন্তু আমার এই সেটিংটা আছে। আপনার কাছে এই সেটিংটা নিশ্চয়ই আপনার কাছে কিন্তু নাই। তো আপনি কিভাবে এই সেটিংটা আনতে পারবেন? আমি এই সেটিংটা বন্ধ করে দিব। বন্ধ করার পরে আপনাদের দেখাই দেবো যে এই সেটিংটা কিভাবে আনতে হয়। তো আমি আবার ব্যাক আসবো, ব্যাক আসবো ব্যাক আসার পরে এখানে এখানে দেখেন সবচেয়ে নিচে এবাউট ডিভাইস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পরে ভার্সন এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে ভার্সন নাম্বার, এখানে সাতবার ক্লিক করতে লাগবে। সাতবার যদি আপনি ক্লিক করেন আপনার ওই ডেভেলপার অপশনটা ওপেন হয়ে যাব। তাই আমি এখানে ক্লিক করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আপনার মোবাইলে যদি লক থাকে লকটা ওপেন করবেন, মারার লগে লগে এখানে দেখেন ডেভেলপার অপশনটা ওপেন হয়ে গেছে। তো ব্যাক আবেন, ব্যাক আবেন, ব্যাক আসার পরে এখানে দেখেন এডিশনাল সেটিং, আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল ডাউন করবেন, ডেভেলপার অপশন দেখেন এখানে শো করেছে। আপনার মোবাইল আপনার মোবাইলে এরকম আনতে হবে। এখানে ক্লিক করবেন, স্ক্রল ডাউন করবেন, তিনটা অপশন আছে। তিনটা অপশন আপনি কি করবেন, তিনটা অপশন আছে দেখেন window animation, window animation scale, তিনটা অপশন শো করেছে। তো এই তিনটা অপশনে আপনার অন ক্লিক করবেন, একটা একটা করে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন। এখন আমার মোবাইলটা নর্মাল আছে বা নর্মাল আছে। এখানে দেখেন ফাইভ এক্স ফাইভ এক্স মারি দিবেন, আবার দ্বিতীয়তে ফাইভ এক্স মারবেন। আমি সবগুলো অপশন ফাইভ এক্স করে দিব। দেখেন আমার মোবাইলটা কিন্তু, আমার বন্ধুর মোবাইলটা কিন্তু একদম আমি ফাস্ট করে দিছি। আমার বন্ধু কব না বন্ধু তুই তো এই অপশনটা জানোস, তো আমাকেও শিখাই দে। আমার বন্ধুকে আমি ভিডিওটা শেষ হওয়ার পরে আমার বন্ধুকে আমি এই অপশনটা আমি শিখাই দিব। দেখেন আমি এখন ব্যাক করব, একদম পুরো ফাস্ট হয়ে গেছে। দেখেন পুরা ক্লিক করার আগে মোবাইল মোবাইলটা চলে। দেখেন আপনি যে ক্লিক করবেন, ক্লিক করার আগে দেখেন সবকিছু ফাস্ট হয়ে গেছে। আপনি যে কোনো একটা ক্লিক করবেন, মানে ফাস্ট ফাস্ট কাম করবে। তো এইভাবে আপনি ডেভেলপার অপশনে গিয়ে আপনার আপনার মোবাইলটা যদি স্লো থাকে তো ফাস্ট করে নেবেন। আমার চ্যানেলে যদি আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সাথে থাকবেন।